হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আমাদের স্কুলে ফুটবল টুর্নামেন্ট চলছে। আজকে হলো আমাদের ক্লাসের খেলা, তাই আমি যাচ্ছি মাঠের দিকে আজকে খেলা দেখার জন্য। তো গাইস, আমি মাঠে চলে এসেছি। প্রথমে হলো নাইনদের খেলা, তারপরে হলো আমাদের ক্লাসের খেলা। তো ফাইনালি নাইনদের খেলা শেষ, এখন আমাদের ক্লাসের প্লেয়াররা প্রস্তুতি নিচ্ছে। এই যে লাল জার্সি পরা যাকে দেখতে পাচ্ছেন, এ হলো আমাদের টিমের গোলকি। ও কিন্তু খুব ভালো গোলকি থাকতে পারে। তো সবার ফটোশুট শেষ, এখন সবাই মাঠে দিয়ে চলে যাচ্ছে। এ হলো আমার বন্ধু মনির, ও ভালো ডিফেন্স থাকতে পারে, ও আজকে ডিফেন্সে খেলবে। সম্পূর্ণ খেলার ভিডিও করতে পারিনি। হাফ টাইম শেষ। আমাদের ক্লাসের টিম সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে আমাদের ক্লাসকে ফাইনালে নিয়ে গেছে। তো গাইস, আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।